কি অবস্থা সবার? 2024 সালে আমরা অনেকে বলাবলি করেছিলাম যে priyotoma সিনেমায় শাকিব খান যে অভিনয় করেছে সেটার জন্য নিঃসন্দেহে শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার ডিজার্ভ করে এবং সুরঙ্গে আফরান নিশোর যে পারফরমেন্স দেখেছি সেটার জন্য নিশো জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা ডিজার্ভ করে। যেরকমভাবে প্রিয়তমার অভিনয়ের জন্য শাকিব খান পুরস্কার ডিজার্ভ করে, ঠিক একই রকমভাবে সুরঙ্গের সিনেমাতে আফরান নিশোর যে অভিনয় সেটার জন্য আফরান নিশো পুরস্কার ডিজার্ভ করে। তার প্রথম সিনেমা হিসেবে সে যে অভিনয়টা করেছে তার জন্য সে পুরস্কার ডিজার্ভ করে। কিন্তু দিন শেষে দেখা গেল এই আমাদের যেই আলোচনাটা ছিল সেটার ফলাফল হলো একজনের মধ্যে এসে শেষ হলো। সেটা হচ্ছে রিসেন্ট 2023 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের লিস্ট আমাদের সামনে তুলে ধরা হলো। সেখানে দেখা গেল শ্রেষ্ঠ অভিনেতার জায়গা জুড়ে রয়েছে আফরান নিশো, মানে সুরঙ্গে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে চলেছেন। কিন্তু আফসোস, মেগাস্টার শাকিব খান priyotoma সিনেমায় যেই অভিনয় আমরা দেখিয়েছিলাম সেটার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাননি। এখন কথা হচ্ছে মেগাস্টারের জীবনে, মেগাস্টার শাকিব খানের জীবনে পুরস্কারের কোনো কমতি নেই, তার ঝুলিতে অনেক পুরস্কার রয়েছে। আর শাকিব খান পুরস্কারের পিছনে কখনো দৌড়াননি, পুরস্কার কখনো কোথায় পেলেন না পেলেন সেসব কিছু তিনি ভাবেন না, এসবে শাকিব খানের কিছু যায় আসে না। কিন্তু কথা হচ্ছে একটা ভালো কাজের যখন যথাযথ সম্মাননা না দেওয়া হয় এটা কিছুটা দৃষ্টিকটু লাগে। এই বিষয়টা সবার বিবেককে নাড়া দিয়েছে যে priyotoma সিনেমাতে শাকিব খানের যেই অভিনয়, তারপরেও শাকিব খান যদি পুরস্কার না পায়, মানে এত সুন্দর অভিনয় করার পরেও, মানে এরকম একটা সিনেমা উপহার দেওয়ার পরেও, এরকম একটা বক্স অফিস কালেকশন আনার পরেও, হ্যাঁ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির বাণিজ্যিক একটা মোড় ঘোরানোর পরেও, নতুনভাবে দাঁড় করানোর পরেও যদি এরকম একটা সিনেমার যে মেন আর্টিস্ট সে যদি পুরস্কার না ডিজার্ভ করে, তাহলে অ্যাকচুয়াল বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ায়? দৃষ্টিকটু লাগবে না? লাগবে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই priyotoma সিনেমার আপনার মানে হাস্যকর মেকআপ আর্টিস্ট পায়, গায়ক পায়, মানে 5টা ক্যাটাগরিতে বিভিন্ন বিভিন্ন লোকেরা পাইছে, কিন্তু মেইন যে আর্টিস্ট, মানে যার দ্বারা জিনিসটা ফুটিয়ে উঠেছে, সেই পেল না।
আর বিষয়টা হচ্ছে, ও আরেকটা কথা, 2023 সালে তো আরফিন শুভর মুজিব সিনেমা রিলিজ হয়েছিল। এখন বিষয়টা হচ্ছে, মুজিব সিনেমাটা হচ্ছে বঙ্গবন্ধুর জীবন কাহিনী নিয়ে। এখন নিশ্চিতভাবে বলতে পারেন যে আওয়ামী লীগ যদি এখন ক্ষমতায় থাকতো তাহলে নিঃসন্দেহে মুজিব সিনেমাটি চলচ্চিত্র পুরস্কার পেত এবং হয়তো priyotoma সিনেমাটিও পেত। কেন? কারণ হয়তো দেখা গেল যে priyotoma সিনেমার প্রযোজক তিনি সেই দলেরই ছিল। আর অনেকে বলা বলি করছে যে শাকিব খান কিছুদিন আগে রিসেন্ট কিছুদিন আগে বঙ্গবন্ধুকে নিয়ে একটা পোস্ট দিয়েছিল, সেটার কারণে হয়তো তাকে পুরস্কার দেওয়া হয়নি। আবার অনেকে বলা বলি করছে যে priyotoma সিনেমার প্রযোজক ছিল সেই দলের, সে কারণেও দেওয়া হয়নি। মানে অনেকে অনেক কথা বলছে, বাট ফাইনাল কথা তো জানি না। কিন্তু বিষয়টা হচ্ছে, এটা পুরস্কার কেন দেওয়া হয়? তো একটা কাজের রেজাল্টের উপর ভিত্তি করে আপনারা পুরস্কার দিচ্ছেন, তো আপনারা যদি যথাযথ সম্মাননা, যথাযথ সিদ্ধান্তই না নিতে পারেন তাহলে সেই পুরস্কারের তো কোনো ভ্যালু নাই। তো যাই হোক বন্ধুরা, 2023 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের যে চার্টটা প্রকাশিত হয়েছে সেটার মধ্যে অনেক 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 প্রকার সমালোচনা সৃষ্টি হচ্ছে এবং হওয়ারই কথা, কারণ তারা যে পরিমাণ ভুলভ্রান্তি করেছে এই চার্টে। আরো কিছু আলোচনা আছে, তো পরে ভিডিওতে করব। এই priyotoma সিনেমার কেন্দ্র করে অনেক তারা গোলপাক খাইয়েছে, তো এগুলো ঠিক হয় নাই, সত্যিকার বলতে এগুলো ঠিক হয় নাই, এটা উচিত হয় নাই।